জেহাদিসটি সোহি মুসলিমে বর্ণিত হয়েছে এবং বর্ণনা করছেন সাহাবি জাবের রাদি আল্লাহ আনহু নবী করিম সাল্লা সাল্লাম এসাদ করেছেন ইবলিস তার সিংহাসন সে পানের উপরে স্থাপন করে এবং প্রতিদিন সকালে সে তার বাহিনীকে ছেড়ে দেয় মানুষের সমাজে ঢুকে মানুষকে ক্ষতির দিকে আহ্বান করার জন্য মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য মানুষকে দিয়ে গুনাহ করানোর জন্য কারণ শয়তানের মিশনই হলো এটা তো তার বাহিনীর লোকেরা তার সদস্যের লোকেরা সবাই ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায় এবং দিন শেষে সবাই যখন আবার ফিরে আসে ইবলিস তাদের কাছ থেকে রিপোর্ট নেয় এসে বলে যে আমি আজকে একটা লোকের টার্গেট করছি করে তাকে দিয়ে জেনা করায় ছাড়ছি বলে যে না আসেই কিছুই করল না জেনা করছে ও পরবর্তীতে যখন লজ্জিত হবে মাপ চাবে আল্লাহ কাছে কাঁপবে আল্লাহ মাফ করে দিব আরেকজন এসে বলতেছে আমি একজনকে দিয়ে হত্যা করাইছি যে না আসায় এটাও তেমন কোনো ব্যাপার না তবা করলে তো মাফ হবে সাবে বা যাদের লোক হত্যা করছে তাদের সাথে মিউচুয়াল আসলে মাফসাফ করে দিলে তার তো একটা সমাধান আছে আরেকজন এসে বলল যে আমি চুরি করাইছি একজনকে দিয়া একটার পিছে লাগাই লাগছি লোভ দেখায়া তাকে শেষ পর্যন্ত চুরি করে সারসি ইবলিস তাতেও খুশি না বল যে না এটাও তেমন কিছু একটা হলো না আরেকজন এসে বলে যে আমি মা বাবার নাফর মানি করাইছি একজনকে দিয়া কত বড় জঘন্য অপরাধ ইবলিস বলে যে এটাও কোনো এমন কিছু তুমি করো নেই কারণ মা বাবা সন্তানের প্রতি সবসময় দুর্বল একটু কেঁদে কেঁদে মাপ চাইলে হাত পাও ধরলেই আবার এটা নর্মালে চলে আসবে একজন সামনে অগ্রসর হয়ে বলল যে আমি একটা লোকের পিছনে বা দুইটা লোকের পিছনে আমি লাগছি লাগার পরে তারা স্বামী স্ত্রী ছিল তাদের মধ্যে বিচ্ছেদ করায় তারপরে আমি আসছি ইবলিস তখন ওই লোককে বলে নাম আন্তা আন্তা আন্ত হ্যাঁ তোমাকেই আমি খুঁজছি তুমি কাজের কাজ করছো যে একটা সংসারকে তুমি বিচ্ছিন্ন করে দিয়েছ একটি বিবাহকে তুমি ধ্বংস করে দিয়েছ একটি সম্পর্ককে তুমি নষ্ট করে দিয়েছ একজন স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটে দিয়ে আসছো তুমি বাপের বেটার মতো কাজ করে আসছো কি বুঝলাম এই হাদিস থেকে একজন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ছিন্ন করে দিল বিচ্ছেদ ঘটাই দিল তাকে ইবলিস এতোমার হাবা দিল আর আগের যে শয়তানগুলো তারা তার চাইতে অনেক বড় জঘন্য কাজ করেছে তারা যেগুলো করেছে সবগুলো হারাম জেনা করা হত্যা করা মা বাবার নফর করা চুরি করা এগুলো সবগুলা স্পষ্ট কবিরাগুণ এবং বিশাল বড় বড় হারাম কাজ সেই কাজগুলোতে ইবলিসের নেতায় ততটা খুশি হয় নাই যতটা খুশি হয়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন করাতে কারণ কি স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হওয়াটা তো হারাম না জায়েজ কাজ কিন্তু তাতেও শয়তান এত খুশি কারণ কারণ হলো নাম্বার এক একান্ত যৌক্তিক কারণ ছাড়া স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যাক এটা আল্লাহ সুমাত আল্লাহ মোটেও পছন্দ করেন না আল্লাহর খুবই অপছন্দনীয় একটি কাজ আবুগাদুল মুবাহিল আল্লাহ তালাক এহাদিস নিয়ে অনেকে অনেক কথা বললেও বিশুদ্ধ মত যেটি বিশুদ্ধ নবী আলাহ সাল্লাম বলেছেন আল্লাহর কাছে যত হালাল বস্তু পৃথিবীতে আছে যত হালাল জিনিস আছে তার ভিতরে সবচেয়ে নিকৃষ্ট হালাল যেটা আল্লাহ পছন্দ করেন না শুধুমাত্র অনন্য উপায় হবে মানুষ সেই জন্য এই ব্যবস্থাটা রেখেছেন তালাক এর চাইতে অপছন্দনীয় নিয়ে কোনো হালাল আল্লাহর কাছে আর নাই দ্বিতীয়ত সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়া এটা যদিও মূলগতভাবে একটা হালাল কাজ না হারামের কিছু নাই কিন্তু এটার কিছু কিছু পরিণাম জঘন্য জঘন্য হারাম কাজের চাইতেও আরো মারাত্মক পর্যায়ে চলে যায় আগের শয়তান গুলো একজনকে দিয়ে এক একটা অন্যায় কাজ করাইছে কিন্তু পরের শয়তানে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটাকে বিচ্ছিন্ন করে দিছে এর ফলে কি হয়েছে তাদের যে সন্তান আছে এই সন্তানগুলো চিরকালের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই হাতে গোনা দুই একজন আল্লাহ হেফাজত করেন বেশিরভাগ ক্ষেত্রেই এই সন্তানগুলো আর কি হয় না মানুষ হয় না হয়তো তাদের স্বপ্ন ছিল ছেলেটাকে হাফেজ বানাবে আলেম বানাবে নামাজি ভালো বানাবে একটা স্বপ্ন তাদের ছিল এগুলো হয় চলে যায় যায় খারাপ রাস্তায় পা বাড়ায় এবং চিরতরে নষ্ট হয়ে কোনো তাহলে একটা প্রজন্ম ধ্বংস হয়ে যায় অনেক ক্ষেত্রে একটি বিবাহ বিচ্ছেদ থেকে এই জন্য শয়তান এটাকে এত বেশি কি করে আপনার ওয়েলকাম করে এবং এত বেশি সে খুশি হয় প্রিয় ভাইয়ারা যত তালাকের ঘটনা ঘটে আমাদের দেশে সহ সারা পৃথিবীতে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হলো বেশিরভাগ মানুষ তালাক দেওয়ার পরে সেটা স্বামী হোক আর স্ত্রী হোক যার পক্ষ থেকেই তালাকের ঘটনা ঘটুন না কেন একটা পর্যায়ে এসে তারা বুঝতে পারে যে কাজটা তারা সঠিক করেন নাই তখন তারা বলে আমরা আবার ফিরে আসতে চাই ফিরে নিতে চাই উপায় কি আছে অনেক ক্ষেত্রে আর কোনো উপায় নেওয়ার থাকে না তো এই তালাক দেওয়ার আগে তালাকের ঘটনা ঘটার আগে একজন স্বামীকে একজন স্ত্রীকে হাজার বার চিন্তা করতে হবে প্রথমত স্বামী স্ত্রীর ভিতরের সম্পর্ককে যদি কোনোরকম দুর্বল করে দিতে পারে স্বামী স্ত্রীর ভিতরের সম্পর্ককে যদি রকম ঠুনকো করে দিতে পারে বিশ্বাসটা নষ্ট করে দিতে পারে তাহলে শয়তান সবচাইতে বেশি বিজয়ী হয় এই কথাটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের স্বামী স্ত্রীর সাথে সম্পর্ককে দুর্বল করার জন্যই শয়তানের সবচেয়েতে বেশি প্রচেষ্টা এবং তাদের সবচেয়ে বেশি চক্রান্ত এবং ষড়যন্ত্র থাকে অতএব শয়তানকে কোনোভাবে জিততে দেওয়া বুদ্ধিমানের কাজ হবে না আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন